খাদিজা রাদিয়াল্লাহু আনহা কেন জানাজা ছাড়াই দাফন করা হয়েছিল? ঐতিহাসিক সত্য। ইসলামের ইতিহাসে সবচেয়ে সম্মানিত, শ্রেষ্ঠ, মর্যাদাশালী নারীদের মধ্যে অন্যতম নাম হল উম্মুল মুমিনিন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, প্রথম সঙ্গী, প্রথম বিশ্বাসী। তিনি তার সম্পদ, সম্মান, মন প্রাণ দিয়ে নবীজিকে সহায়তা করেছিলেন। ইসলামের প্রারম্ভিক ইতিহাস তার ত্যাগে আলোকিত। কিন্তু একটি বিষয় নিয়ে অনেকের মাঝে কৌতূহল রয়েছে, খাদিজা রাকে কেন জানাজা ছাড়াই দাফন করা হয়েছিল? এ প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের সেই সময়ের পরিস্থিতি, ইসলামের প্রাথমিক বিকাশ ও শরীয়তের বিধানকে বুঝতে হবে। ১. জানাজার সালাত তখনও ফরজ ছিল না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন মক্কা যুগে, হিজরতের ৩ বছর আগে। সেই সময় ইসলামী শরীয়তের অনেক বিধানই এখনও নাজিল হয়নি। জানাজার সালাত কবে পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কত তাকবীর হবে, এসব বিষয় মদিনা যুগে বিস্তারিতভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এর আগে মুসলমানরা জানাজার সালাত আদায় করত বলে কোনো নিশ্চিত প্রমাণ নেই। অতএব খাদিজা রাঃ–এর জানাজা না হওয়া সেই সময়ের স্বাভাবিক প্রেক্ষাপট, কারণ জানাজা তখনও ফরজ ছিল না। ২. কোনো মুসলমানের জানাজার সালাত উদাহরণ মক্কা যুগে নেই। ঐতিহাসিকরা স্পষ্ট উল্লেখ করেন, মক্কা যুগে কোনো মুসলিমের জানাজার সালাত আদায় করা হয়েছে এমন কোনো সহি দলিল নেই। কারণ ইসলাম তখনও শিক্ষার প্রাথমিক স্তরে ছিল, বিধানগুলো ধাপে ধাপে নাজিল হচ্ছিল। মুসলমানদের সংখ্যা ছিল খুব কম, তারা ছিল অতি নিপীড়িত অবস্থায়। অর্থাৎ জানাজা সালাত না পড়া কোনো ব্যতিক্রম ছিল না, বরং তখনকার প্রচলিত বাস্তবতা ছিল। ৩. মক্কার নির্মম পরিস্থিতি, আমুল হুযন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন একটি বিশেষ বছর, আমুল হুযন, দুঃখের বছর। এই বছরে প্রথমে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। কিছুদিন পর নবীজির কাকা ও রক্ষক আবু তালেব ইন্তেকাল করেন। এই দুইজনের মৃত্যু নবীজিকে কঠিনতায় ফেলে দেয়। এদিকে কুরাইশ ও মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বাড়িয়ে দেয়। মক্কা তখন ছিল নির্যাতনের নগরী, শত্রুতে ভরা পরিবেশ, যেখানে কোনো ধর্মীয় আনুষ্ঠানিকতা প্রকাশ্যে করা ঝুঁকিপূর্ণ ছিল। এ অবস্থায় বিশদ জানাজার ব্যবস্থা করা ছিল কঠিন, বরং তা শত্রুর আক্রমণে পরিণত হতে পারত। ৪. দাফন ছিল দ্রুত ও সরল পদ্ধতিতে। খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাফন সম্পন্ন হয় অত্যন্ত শান্তভাবে, নিরাপদে, সীমিত কয়েকজনের উপস্থিতিতে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে জান্নাতুল মউল্লায় দাফন করেন। এমন সময় দীর্ঘ আনুষ্ঠানিকতা করা কোনোভাবেই সম্ভব ছিল না। এ দাফন কোনো ঘাটতি ছিল না, বরং সেই কঠিন বাস্তবতার সর্বোত্তম সিদ্ধান্ত ছিল।
৫. জানাজা না পড়া শরীয়ত বিরোধী নয়। অনেকে ভাবেন, জানাজা ছাড়া দাফন কি অসম্পূর্ণ? উত্তর, না, কারণ জানাজা তখনও ফরজ ছিল না। ফরজ না হলে তা না করা পাপ নয়। নবীজির সময় ছিল বিধান নাজিলে ধাপে ধাপে অগ্রগতি। সুতরাং খাদিজা রায়ের জানাজা না পড়া তার কোনো মর্যাদার ঘাটতি নয়। ৬. নবীজির গভীর শোক, এক মানবিক ও আবেগময় ঘটনা। খাদিজা রা ছিলেন নবীজির প্রথম সান্ত্বনা, প্রথম সমর্থন, সবচেয়ে প্রিয় স্ত্রী, প্রতিটি কষ্টে ছায়ার মতো সঙ্গী। তার ইন্তেকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই ভেঙে পড়েছিলেন যে অশ্রু থামছিল না। নবীজি বলেছিলেন, খাদিজা, তিনি ছিলেন আমার জন্য সবচেয়ে উত্তম। মুসলিম। সেই গভীর শোকাবহ পরিস্থিতিতে দীর্ঘ কোনো আনুষ্ঠানিকতা পরিচালনা করা নবীজির জন্য ছিল অত্যন্ত কঠিন। ৭. খাদিজা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা আল্লাহর পক্ষ থেকে পূর্ণাঙ্গ। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা জানাজা কিংবা আনুষ্ঠানিকতার উপর নির্ভরশীল নয়। আল্লাহ তার মর্যাদা দিয়েছেন তার ঈমানের জন্য, তার ত্যাগের জন্য, তার অবদানের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজার জন্য জান্নাতে একটি মুক্তার ঘর প্রস্তুত করা হয়েছে, যেখানে কোনো কষ্ট বা শব্দ নেই। সহিহ বুখারী। এ মর্যাদা কোনো জানাজার আনুষ্ঠানিকতার তুলনায় অসীম গুণ বেশি। ৮. তাকে দফন করা হয় জান্নাতুল মুআল্লায়। আজও লক্ষ মুসলমান খাদিজা রাদিয়াল্লাহু আনহার কবরস্থানে দাঁড়িয়ে দোয়া করে। জন্নাতুল মউল্লা কবরস্থান তার মর্যাদা, ত্যাগ ও ঈমানের এক নীরব স্মারক। উপসংহার। খাদিজা রাদিয়াল্লাহু আনহা জানাজা ছাড়াই দাফন হয়েছিলেন, কারণ জানাজার বিধান তখনও প্রতিষ্ঠিত ছিল না। মক্কার পরিবেশ ছিল অত্যাচারে ভরা, মুসলমানরা ছিল অত্যন্ত দুর্বল এবং পরিস্থিতি ছিল কঠিন। এতে তার কোনো অসম্মান নয়, বরং তার মর্যাদা আল্লাহর পক্ষ থেকেই পূর্ণাঙ্গ, উজ্জ্বল ও অমর।